সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমরা ঢাকার ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাটে। আমরা আপনাদেরকে এই হাটের সবচেয়ে যে বড় গরুটি, যেটার নাম সাহেব বাবু, সেই গরুটি আপনাদেরকে দেখাবো এবং এই গরুটির দাম সম্পর্কে আমরা যিনি ব্যাপারী রয়েছেন তার সাথে বিস্তারিত আলোচনা করব। এর আগে আমরা আসুন গরুটাকে নিয়ে একটু মাঠে যাই, সেখানে তার বিচরণটা আমরা দেখি, হাঁটা চলাটা দেখব, তারপরে আমরা আলোচনা করব যে এই গরুটার দাম কত এবং কত চাচ্ছেন ক্রেতারা, সেই সাথে কে কত বলেছেন এবং কি জাতের গরু, কেমন তার দাম হওয়া উচিত ছিল, সেই বিষয়গুলো বিস্তারিত কথা বলবো। দর্শক, আমরা দেখছি আমরা এই সাহেব বাবুটাকে আমরা একটু খোলা জায়গায় নিয়ে আসলাম এবং এখানে আমরা এই গরুটা সম্পর্কে বিস্তারিত আমরা দেখব। গরুটার হাইট অত্যাধিক, অত্যন্ত সুন্দর এই গরুটি। এই গরুটির যে বর্ণনা আমরা আপনাদেরকে দিব সেটা অবশ্যই আপনারা দেখবেন যে গরুটার যে বর্ণনা সে অনুপাতে গরুটার দাম কেমন। গরুটা বেশ উঁচু লম্বা, বেশ বড় এবং সুন্দর, তার গায়ের রং খুবই সুন্দর এবং আকর্ষণীয় এবং তার যে শরীরের গঠন বিস্তারিত আমরা আপনাদেরকে একটু দেখাবো। সেই আলোকেই আমরা কথা বলবো আজকের যিনি এই গরুর মালিক তার সাথে আমরা একটু কথা বলবো, সেটা দেখব। এবং একটু বলবেন কি, এই যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন যে এই গরুটার ওজন কেমন হবে, প্রাইস কেমন হবে, এই বিষয়গুলো একটু বলবেন।
এটার ওজন আছে 1100 কেজি। এটা প্রাইস আসবে আপনার 12 লাখ টাকা। এটা প্রাইস আসবে আপনার 12 লক্ষ টাকা।
জি, এটা কি জাতের গরু?
এটা ফিজিয়ান জাতের গরু।
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স আপনার আমার 3 বছর। এটা আমার নিজের খামারের গাভীর পেটের বাছুর, আমি নিজে পালছি, 3 বছর ধরে পালছি বাছুরটা। ওনার এই গরুটা প্রাকৃতিক খাবার থেকে তৈরি করা হয়েছে, কোনো ভেজাল খাবার, কোনো ইঞ্জেকশন সুই ব্যবহার করা হয়নি। সর্বোচ্চ মানে ভেজাল মুক্ত খাবার দিয়ে এই গরুটা বানানো হয়েছে। যদি কোনো সোনার ব্যক্তি যদি এই গরুটা কিনতে চান তো রহমতগঞ্জ হাটে চলে আসেন। আমি দাম চাচ্ছি 12 লক্ষ টাকা, এখানে কথা বলার সুযোগ আছে।
গরুটার যত্ন আপনি এবং আপনার ভাই আজমত, হ্যাঁ উনি করেছেন এটা।
যে আজমত, হ্যাঁ আমরা দুই ভাই মিলে করেছি।
তো এটার যে যত্নের পিছনে তো আপনার একটা পরিশ্রম আছে, তো এই পরিশ্রমে এই পছন্দের গরুটা বিক্রি করতে চাচ্ছেন কেন?
অনেক পরিশ্রম আছে, অনেক পরিশ্রম। এখন পছন্দ গরু যখন পুষছি বিক্রি তো অবশ্যই করব। এটা আমাদের জিনিস বানানো হচ্ছে, যেহেতু আর রাখার মতন নাই, যেহেতু রাখার মতন জিনিস হলে রেখে দিতাম, কারণ রাখার মতন জিনিস না যে রেখে দেবো, যেহেতু তৈরি হয়েছে বিক্রি করতে হবে, এই জন্য আমার হাটে আসছি। যদি কোনো ব্যক্তি নিতে চান তো এখানে চলে আসেন রহমতগঞ্জ হাটে, আসে যোগাযোগ করতে পারেন।
এটা সম্পর্কে কেউ কিছু বলেছে? দাম সম্পর্কে
হ্যাঁ, অনেকে দাম বলেছে, অনেকে দাম বলেছে।
কত বলেছেন?
এখন দাম তো অনেকজন অনেক কথাই বলে। এখন সাধারণ যারা ক্রেতা তারা তো সত্যি কথা বলে বিশ্বাস করবে না, বিশ্বাস করবে কি? বিশ্বাস করবে না।
তো মোটামুটি সর্বোচ্চ দাম বলে গেছেন, কত বলে গেছেন?
এখন সর্বোচ্চ দাম 7-এর অনুকূলে একটা দাম হয়েছে। আমার কাছাকাছি আর কিছু হলে আমি গরুটা এড়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
মানে আমার এটা 12 লাখ না, আমি চাইছি 12 লাখ।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গরু নিয়ে এসেছি 13টা গরু,
13টা গরু। 13টা গরু। এর মধ্যে কি কোনো একটা বিক্রি হয়েছে আপনার?
13টা গরু নিয়ে এসেছি। না, এই 13টা গরু নিয়ে এসেছি, এর মধ্যে আমার ছোটো গরু বিক্রি হয়েছে, ছোটো ছোটো মানে একটা এমনিতে হাট তো এখনো লাগে নাই, ছোটো গরু বিক্রি হয়েছে।
6টা। আচ্ছা আচ্ছা, ওটা কত দিয়ে বিক্রি হলো?
ওটা হচ্ছে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। আপনি কত চেয়েছিলেন ওইটা?
ওটা চেয়েছিলাম আমি, প্রথমে চেয়েছিলাম 270, পরে আমি ফিক্সড করে দিয়েছিলাম। এখানকার একজন নিয়েছে যে আঙ্কেল আপনি যদি নেন যে 2 লক্ষ টাকা প্রাইস, একদম ফিক্সড প্রাইস, আর কথা বলার সুযোগ হবে না, এটা আমি শেষ করে দিয়েছি। তো উনি এক কথার উপর নিয়েছে।
আপনি চাচ্ছেন যে গরুটা যে দামটা চেয়েছেন এর কাছাকাছি গেলে আপনি ছেড়ে দিবেন।
আমি 12 লাখ চেয়েছি, আমার মনে করেন যে 8-এর সামথিং আমি বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি আপনার সিক্রেটটা ভেঙে দিচ্ছেন।
অবশ্যই আমার তো আমি না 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 না, চাওয়া দামটা অবশ্যই না, চা দামটা এটা চাই, অনেকে চাই একটা বড় গরু দাম চাই, কিন্তু চা মানে যে এই না।
আপনার যে দামটা চাওয়া এটা। ওজনটা কতটা হতে পারে?
ওজনটা আপনার 1100 কেজি, 1100 কেজি ক্রস, এটা ক্রস, ফিজিয়ান ক্রস।
1100। আচ্ছা আচ্ছা, এটা ক্রস, ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, এটার যে গায়ের যে ইটা দেখতেছি এটা খুবই স্মুথ, এটার জন্য কি যত্ন নিতেন আপনি?
এটা নাকি আসলে যত্নের কথা বলবো কি, যদি আপনি আমরা বাসা যেতেন তাহলে বুঝতে পারতেন যত্ন এই গরুটা কোথায় থাকতো। এখন এটা এখন আসি এমন আমরা পরিবেশে আসি, হয়তো ঠিক রকম যত্ন আমরা নিতে পারছি না। এর যত্নটা ততটুকু নেওয়ার দরকার, কিন্তু এটা পরিবেশের উপরে হয়ে উঠছে না।
তো এটার একটা দাম ই করেছেন যে 12 লক্ষ টাকা আপনি আস্কিং প্রাইস যেটাকে আমরা বলে থাকি এই দাম, কিন্তু দেখা যাচ্ছে যে সুযোগ আছে, সুযোগ তো আছেই।
সুযোগ আছে অনেক, কত কত কথা।
পাশাপাশি এই গরুর পাশাপাশি যে গরুগুলো আপনি নিয়ে আসেন সেগুলো কেমন রেঞ্জের?
এগুলা আমার রেঞ্জ বলতে এসআই একটু নর্মাল গরু আছে, এসআই নর্মাল গরু, সেগুলা আপনার মনে করেন 500-র ওপরে আছে, আপনার 400-র ওপরে আছে, 3 লাখ টাকার ওপরে আছে। হ্যাঁ, বিভিন্ন প্রাইজের গরু আছে।
তো সেগুলো আপনার কেমন দাম চাচ্ছেন, মানে কমানোর সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে। এটা পরিবেশ, ওটা আপনার
যে জিনিসটা জানতে পারলাম, এই গরুটার নাম রেখেছেন আপনারা সাহেব বাবু।
সাহেববাবু।
এই সাহেব বাবুর নামটা কে রাখলো?
এই সাহেববাবুর আপনার রাখছি মূলত এই বাছুরটা যখন আপনার ভূমিষ্ঠ হয়, এই বা এটা যখন আপনার আমার তো খামারি থেকে মানে আমার গাভী আছে, গাভী থেকে যে কোনো আপনার ভূমিষ্ঠ হয় তখন এই নামকরণটা করা হয়েছে যে মানে বাড়িতে অনেকে কয় যে তোমার একটা সাহেবের মতন বাছুর হয়েছে, এই সেই থেকে আর নামটা হয়েছে সাহেব।
যাক, এই গরুটা বিক্রি হয়ে গেলে আপনার কাছে মনে হয় একটু কষ্ট লাগবে।
আর অবশ্যই কষ্ট লাগবে, অবশ্যই অবশ্যই।
আমরা
যেহেতু আমি 3টা বছর ধরে ধরেন একে আমি লালন পালন করছি, এখন 3 বছর ধরে লালন পালন করলে আসলে গরুর হয়তো কথা বলতে পারে না, এই গরুটা দেখেন আমি যে কথা বলবো সে কথা কিন্তু সাড়া দেবে, আমি যে কথাটা বলবো সে কথা সাড়া দেবে। সেহেতু হয়তো মানুষের মধ্যে হয়তো কথা বলতে পারে না, তারা এই গরুটার সাথে আমার একটা আন্তরিকতা সম্পর্ক, নিজের সন্তানকেও মনে করেন এত ইতনো মানুষ করা হয় না।
তো এমিলি ভাই, আপনি তো অনেক কথাই গরু সম্পর্কে বললেন, তা আমি আমাদের দর্শককে একটু বলতে চাই যে দর্শক, এই হাটে এখন পর্যন্ত এই গরুটাই, সাহেববাবু গরুটাই হচ্ছে সবচেয়ে বড় গরু এবং সবচেয়ে সুন্দর গরু। এই গরুটা আমাদের এই এমিলি ভাই উনি খুব কষ্ট করেছেন, 3টা বছর এটাকে লালন পালন করে এটার নামও রেখেছেন সাহেব বাবু, যেহেতু এটার যত্নটা সাহেবের মতোই করেছেন। আশা করি আপনাদের পছন্দের এই গরুটি এই হাট থেকে আপনারা নিতে পারবেন, এই হাট থেকে নিতে পারবেন। এমন একটা গরু আপনাদের সামনে আজকে আমাদের এই হাটের ইজারাদার টিপু সুলতান ভাই উনি চমৎকার একটা গরুর হাট উনি করেছেন। আশা করি আপনাদের পছন্দের সেই গরুটি এখান থেকে নিতে পারবেন, আসবেন। এটা দাম নিয়ে উনি বলছেন যে আস্কিং প্রাইসটা হচ্ছে 12 লক্ষ টাকা, কিন্তু এখানে অনেক সুযোগ আছে। আপনি যারা পছন্দ করবেন এই গরুটা এই হাট থেকে নেবেন সাহেব বাবুকে।
সাহেব বাবুর মতো করে নিয়ে যাবেন, এটাই আশা করছি। এবং দাম আরও কমানোর সুযোগ আছে, উনি একটা নির্দিষ্ট একটা রেঞ্জ আছে ওনার, যখন সেই রেঞ্জটা পরিপূর্ণ হবে তখন দেখা যাচ্ছে যে আপনাকে এই গরুটা হাতে তুলে দিবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আমিও সেটা প্রার্থনা করি যে এই গরু যার ভাগ্যে কোরবানি দেওয়ার যে সুযোগটা রয়েছে তিনি এসে এই গরুটা নিয়ে যাবেন। অনেক ধন্যবাদ এমিলি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, সাহেব বাবুকেও ধন্যবাদ। তুমি একটা ভালো জায়গায় যাও, সেই দোয়া করি। ধন্যবাদ সকলকে।